জার্মানের দাতব্য এবং স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠানের সহযোগিতায় লুশু শহরের মুসলিম নাগরিকগণ সেদেশের ঐতিহাসিক রেল স্টেশনকে মসজিদে রূপান্তর করতে যাচ্ছে। মাহের মুহান্দেস নামক এক ব্যক্তি এই পরিকল্পনা করেছেন এবং তিনি সেই মসজিদের ইমামতি করবেন। এ বিষয়ে তিনি বলেন, বর্তমানে যে মসজিদটি রয়েছে সেখানে জুমুয়ার নামাজের জন্য একশো জন মুসল্লির জায়গা হবে, কিন্তু জার্মানি মুসলিম শরণার্থীদের জন্য সংখ্যালঘু মুসলমানদের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। এজন্য এই মসজিদের সকল মুসল্লিদের স্থান হচ্ছে না। এছাড়াও অন্যান্য শহরের মুসলমানদের নামাজের জন্য এই মসজিদেই আসতে হয়। তিনি বলেন, নতুন মসজিদে নারীদের জন্য পৃথক স্থান বরাদ্দ করার কথা হচ্ছে। উনিশশো একানব্বই সাল থেকে নাক কান গলা বিশেষজ্ঞ ডাক্তার মাহের মুসান্দেস এই এলাকায় বসবাস করছেন। বর্তমানে তার বয়স বাষট্টি। তিনি বলেন, মুসলমানেরা পাঁচ ওয়াক্ত নামাজ যেভাবে আদায় করুন না কেন তাই যথেষ্ট, কিন্তু মসজিদে জামায়াত আদায় করা উত্তম। মুহান্দিস আরও বলেন, এই মসজিদটি বেশ কয়েকজন দাতার অর্থায়নে নির্মাণ করা হবে। মসজিদটি নির্মাণের জন্য প্রত্যেক ব্যক্তি তার সামর্থ্য অনুযায়ী সাহায্য করতে পারবে। কেউ কেউ অর্থ দিয়ে এবং কেউ কেউ ভবন নির্মাণের কাজে সাহায্য করবে। তিনি গুরুত্বারোপ করে বলেন, আগামী রমজান মাসের আগেই মসজিদটি নির্মাণ করা হবে। উল্লেখ্য, সুরা নামে প্রসিদ্ধ জার্মানিতে মুসলিম ন্যাশনাল কাউন্সিলের প্রতিবেদন অনুযায়ী বর্তমানে লোয়ার স্যাক্সনি অঞ্চলে একশো আশিটি মসজিদ রয়েছে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।